মঙ্গল দ্বীপ, মঙ্গল দ্বীপ। আমরা বন্ধু দুজন শুধুই দুজনে, জীবনে মরণে থাকি যেন একসাথে। ও তুমি দীপ আমি মঙ্গল, তুমি মঙ্গল আমি দীপ, মঙ্গল দীপ, মঙ্গল দীপ। চলো বন্ধু ঘুরে আসি। চলো। আমরা বন্ধু দুজন শুধুই দুজনে, জীবনে মরণে থাকি যেন একই সাথে। ও তুমি মঙ্গল আমি দীপ, তুমি দীপ আমি মঙ্গল, মঙ্গল দীপ আমরা জ্বালিয়ে যাব। আরে আসুক না ঝড় আর ঝড় ঝড় তুফান, তবু আমরা গেয়ে যাব জীবনেরই গান। আরে আসুক না ঝড় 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 তুফান, তবু আমরা গেয়ে যাব জীবনেরই গান। আরে জীবনে মরণে থাকি যেন একসাথে। ও তুমি মঙ্গল আমি দীপ, তুমি মঙ্গল আমি দীপ, মঙ্গল দীপ, মঙ্গল দীপ। আরে আসুক না ঝড় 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 তুফান, তবু আমরা গেয়ে যাব মরণেরই গান।
আরে আসুক না যত ঝড় ঝড় ঝাড় তুফান, তবু আমরা গেয়ে যাব মরণের গান, তবু আমরা থাকি যেন একই সাথে। তুমি মঙ্গল আমি দীপ, তুমি মঙ্গল আমি দীপ, মঙ্গল দীপ, মঙ্গল দীপ। আমরা বন্ধু দুজন শুধুই দুজনে, জীবনে মরণে থাকি যেন একই সাথে। ও তুমি মঙ্গল আমি দীপ, আমি দীপ, তুমি মঙ্গল, মঙ্গল দীপ, মঙ্গল দীপ, মঙ্গল দীপ। বন্ধু, ওই দেখো বন্ধু, আমরা নদীর কিনারে এসেছি।
হ্যাঁ বলো, সত্যি বলেছো।
চলো চলো চলো, ওই ধারে গিয়ে আমরা আজ দেখবো যেই
বেশ চলো, ওই ধারে যেন একই সরোবর, সেই সরোবরের পাশে আমরা খেলা করবো।
তাই তো। বেশ, এসো এসো বন্ধু, এসো এসো বন্ধু।
বেশ চলো।
বন্ধু, বন্ধু দেখতে পেয়েছো? অদূরে দুটো সুন্দরী রমণী দাঁড়িয়ে রয়েছে। বলতে পারো বন্ধু কোন মেয়েটা দেখতে ভালো?
রানীমা চলেন, স্নান করা হয়ে গেছে।
তাই
ওই যে ওই মেয়েটি সামনে যেটা দেখতে পাচ্ছি, সামনে যেটা দেখতে পাচ্ছি, ওটা তোমার, এটা আমার।
ওটা এটা সুন্দরী রয়েছে, ওটা আমার, আর এটা তোমার। ঠিক আছে,
এই দেখ, আই আমরা জল ভরি দাসী।
এসো বন্ধু। ওরে জলে ভরো জলে ভরো
তুই ডাকবি
আমি কেন ডাকবো? আমি নাই,
সুন্দরী জলে না দাও
কেউ আছে বোধ হয়।
হাসি মুখে কও গো কথা,
দাসী?
সঙ্গে নাই মোর কে।
রানীমা,
হাসি মুখে কও গো কথা, পাশে নাই মোর কে। বন্ধু
রানীমা, ওই যে
আর জল ভরো জল ভরো কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মোর কে। হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মোর কেউ।
আর জল ভরিতে এলাম আমি ওই না সরোবরে, তোমার সাথে কথা কইতে প্রাণে লাজ ভয় যে, তোমার সাথে কথা কইতে প্রাণে লাজ ভয় যে।
বন্ধু, আর কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর?
কি
কি বলছি রানীমা?
কি নামে তোমার মাতা পিতা, কি নাম তোমার?
এ কি বলে দাসী? আর শঙ্করপুরে বাড়ি আমার, শঙ্করপুরে থাকি, আমার নামটি কৌশলা রানী,
দিলাম পরিচয়।
আমার নামটি কৌশলা রানী, দিলাম পরিচয়। আর কোথায় তোমার বাড়ি, তোমার কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার? বলো।
আমার পরিচয়।
আমি তো আমার পরিচয় দিয়েছি, তোমার পরিচয় বলো।
ওগো চম্পলাতে জন্ম আমার, চম্পলাতে ঘর,
কি বলছি রানীমা?
পিতার নামটি সদাগর, নিজের নাম লক্ষ্মী।
লখাই,
চিৎকার করছো কেন?
তুই আমায় চিনতে পারিস না বাবা।
তোমায়?
তুই চম্পলা নগরীর চন্দ্রপতি সদাগরের কনিষ্ঠ পুত্র,
রানীমা
হ্যাঁ হ্যাঁ, আমার নাম লক্ষণ।
তোর নাম লখাই নয়? হ্যাঁ দাসী।
প্রেম করে
হ্যাঁ সুন্দরী,
আরে না রে না, এ হচ্ছে আমার ভাগ্নে ঠাকুর।
তাহলে?
কারণ জানিস লখাই, আমি হচ্ছি তোর মামিমা।
তুমি?
হ্যাঁ লখাই বাবা, তুই কত বড় হয়েছিস লখাই।
হ্যাঁ, ওরা তোমার মামিমা না।
শোনো সুন্দরী, শোনো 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 শোনো, আজ তুমি ছলনার আশ্রয় নিচ্ছ আর নিজের পরিচয় গোপন করে আজ তুমি আমাকে বলছো আমি তোমার মামিমা।
লখাই, লখাই, এ কি বলছিস তুই লখাই?
আমার বিশ্বাস হয় না। তুমি তো আমার স্বপ্ন দেখিয়েছো, তুমি তো বলেছো আমাকে আজ যদি আমি নদীর ঘাটে আসি তুমি তো আমাকে বড় বান্ধবী, আজ নিয়ে যাবো আমি তোমায় আমার ঘরে।
না না লখাই না, যে উচ্ছিষ্ট বাণীগুলো তুলে ধরলি আজ তুই সেই উচ্ছিষ্ট বাণী বলিস না বাবা, কারণ আমি হচ্ছি তোর মামি মা।
না, আমার বিশ্বাস হয় না।
আজ তুই
তুমি আমার স্বপ্ন দেখিয়েছো, তোমার কারণে আমি আমার বন্ধুকে নিয়ে এই সরোবরে এসেছি। এসো সুন্দরী।
এ কি বলেছিস?
হ্যাঁ
আমার রাস্তা ছেড়ে দে লখাই, তোর ভালো হবে না।
এসো সুন্দরী, এসো।
এ কি বলিস লখাই?
হ্যাঁ ও তুমি হেসে হেসে পাশে বসে দেহ আলিঙ্গন।
লখাই,
ও তুমি হেসে হেসে পাশে বসে দেহ আলিঙ্গন।
ছি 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 ছি, না
এসো সুন্দরী, সুন্দরী।
লখাই,
ও তুমি হেসে হেসে পাশে বসে দেহ আলিঙ্গন।
ছেড়ে দে না।
বন্ধু সুন্দরী, পালিয়ে যাচ্ছ কোথায়?
এ কি
ছিড়িব তোমার কাঁচের কলস, বলি যে তোমায় হায় গো।
এ কি করছিস লখাই? ছেড়ে দে।
আর ছিড়িব মা ভারতেশ, বলি যে তোমায়।
এ ছি, সর্বনাশ লখাই, তোকে যদি ধরতে পারি।
ও তুমি হেসে হেসে পাশে বসে দেহ আলিঙ্গন।
দাঁড়া, না না, ছি লখাই ছি,
তুমি কেন আসছো আমার সম্মুখে? তুমি কেন আসছো? এখনই তো। কোথায় সুন্দরী, কোথায়? আর ছিড়িব লারো মালা, বলি যে তোমায় হায় গো।
না লখাই না,
এসো সুন্দরী, এসো।
ছেড়ে দে, ছেড়ে দে লখাই।
আর ছিড়িব লারো মালা, বলি যে তোমায় হায় গো।
এ কি করছিস তুই
সুন্দরী, ও তুমি হেসে হেসে পাশে বসে দেহ আলিঙ্গন।
লখাই? লখাই,
এসো সুন্দরী।
ওরে আমি যে তোর মামিমা, তুই ভাববে ঠাকুর হারে।
ওরে ছেড়ে দে রে, ছেড়ে দে রে, রাস্তা ছেড়ে দে।
সুন্দরী,
হ্যাঁ লখাই, না না
সুন্দরী, আজ তুমি এইভাবে দূর হয়ে চলে যেও না।
লখাই, এ কি বলছিস তুই?
তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছো, তোমার কারণে আজ আমি দিকে সরোবরে এসেছি। এসো সুন্দরী, এসো, তুমি আমাকে প্রেম আলিঙ্গন দান করো।
লখাই, ছি ছি ছি, এ কথা যে শোনা পাপ। ভাগ্নে ঠাকুর হয়ে মামিমাকে তুই সুন্দরী বলে সম্ভাষণ করি।
ভাগ্নির কথা বলছো?
হ্যাঁ,
শ্রীমতী রাধিকা রানী তার আর কৃষ্ণ সেই গোবিন্দ, গোবিন্দ যদি তার মামিমার সাথে প্রেম করতে পারে, আমি কেন পারবো না তোমার সাথে প্রেম করতে?
কি শোন বাবা লখাই, তুই এখন রয়েছিস শিশু অবস্থায়, তুই সে ভগবানের কথা বলিস, তাদের লীলা বোঝা বড় দায়।
তাই না বন্ধু?
তাই বলি বাবা, আজ যে মুখে তুই আমায় সুন্দরী বললি, ওই মুখে আর সুন্দরী বলে সম্ভাষণ করিস না, কারণ পাপ হবে তো।
তাই বুঝি? সত্যি বলছি, পাপ হবে?
হ্যাঁ
রানীমা, এটা আপনার ভেগনে ঘটনা জীবনে আপনার বড় বড় ব্যবহার করছি।
হ্যাঁ, এ হচ্ছে আমার ভাগ্নে। ওই দেখ,
এই মরা কিন্তু মারবা পটলকে, সুশীলা মরাকে পটল।
পরে এক বাটুল মারবো সুন্দরী গো, তোমার কলসয়ু আরে রে, ওরে পাগল করলি সুন্দরী রে।
না
ওই আমি এক বাটুলে মারবো সুন্দরী কলসয়ু পরে রে, পাগল করলা সুন্দরী রে।
না লখাই, এ তুই কি করছিস?
আমি দুই বাটুল মারবো সুন্দরী গলার উপরে রে, পাগল করলি
ছি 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 ছি, না,
সুন্দরী। তিন বাটুল মারবো,
এই ছেড়ে দে
এসো এসো সুন্দরী এসো।
লখাই,
আমি তিন বাটুল মারবো সুন্দরী কলসয়ু পরে রে, পাগল করলি সুন্দরী রে।
না ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে লখাই, হাত হবে না, সর্বনাশ। দে বাবা, দে দে লখাই, লখাই দে না, দেখ বাবা, ভেঙে যাবে, নষ্ট করিস না।
এ নাও নাও, এ নাও, এ নাও, নাও নাও নাও, এ নাও এ নাও এ নাও, এসো এসো এসো, এ নাও, নাও না, হ্যাঁ নাও না, এই নাও।
লখাই দে বাবা, শোন, দে বাবা লখাই দে।
এসো সুন্দরী, এসো তুমি আমার কাছে, আজ এসো তুমি আমাকে প্রেম আলিঙ্গন দাও।
সর্বনাশ। লখাই
এসো সুন্দরী। বন্ধু বন্ধু বন্ধু, এসো এসো বন্ধু, এসো এসো এসো।
ধর, চল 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 চম্পক।